পারো একবারে
ধর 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 ধর,
আল্লাহ, পারি না, কিছু পারি না।
পারবেন, মেবি পারবেন, যেহেতু বাংলা মিডিয়াম। ধর এই সাইডে, তুই এই সাইডে।
তো বাংলা মিডিয়াম তো, আমি তো ইংলিশ মিডিয়াম।
না, এরকম ক্যামেরা ধরলে নার্ভাস হইয়া পারা জিনিসও মানুষ পারে না।
দে ও ভাই, এসে হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আর আমাদের সাথে যারা আছে মনে হয় সবাই চিনেন, এদের নতুন করে বলার কিছু নাই, তারপরে বলি, এরা হচ্ছে শাকিলা ইলা যে পেজ, ফেসবুক পেজ আর প্লাস ইউটিউব চ্যানেল, এটার অধিকারী শাকিলা ভাবি আর হচ্ছে ইয়াসিন ভাই। হ্যাঁ, ওনাদের কাছে আজকে ছোট্ট একটা কোশ্চেন করব, যেহেতু আজকে নববর্ষ আমাদের, আর প্লাস আজকে টোকিও বৈশাখী মেলা। তো কোশ্চেনটা হয়েছে, বাংলাতে 12 মাসের নাম একবারে বলতে হবে, যদি পারেন একজন একজন করে, দুজন একসাথে না, শিখিয়ে দেওয়া যাবে না, শিখিয়ে দেওয়া যাবে না, একজন একজন, যে পারবেন 1000 টাকা নগদ পুরস্কার। ঠিক আছে? ঠিক আছে। এবার বাংলায় 12 মাসের নাম একবারে বলতে হবে।
বাংলাতে 12 মাসের নাম।
হ্যাঁ, গাম্বাতে
বাংলাতে 12 মাসের নাম। বাংলাতে 12 মাসের নাম। 12 মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, কার্তিক, অগ্রহায়ণ, আশ্বিন।
পারে নাই, আশ্বিন বলে নাই, আপনি ফেল, বুঝছি, আপনি ফেল, আপনি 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 গাম্বার করে আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, আশ্বিন, কার্তিক, ভাদ্র।
আবার আরেকবার সুযোগ দিছি, ভুল করছেন আরেকবার সুযোগ দিছি, ভুল করছেন আরেকবার সুযোগ দিছি, আরেকবার, সমস্যা নেই, আরেকবার।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, অগ্রহায়ণ, অগ্রহায়ণ, পৌষ, মাঘ,
পৌষ, মাঘ, ফাল্গুন, কার্তিক।
ফাল্গুন, চৈত্র।
ফেল। বাংলা আমরা ফেল। শাকিলা শাকিলা ইলা, শাকিলা ইলা ফেল, কেউ পারে নাই।
এগুলি এগুলি ছোটবেলার অনেক।
হ্যাঁ, গাম্বাতে কেউ আছে? এই যে শাকিলা ইলার ফলোয়াররা দেখেন, স্কুলের নাম কি?
আমি 8টা 9টা পারছি।
আমার স্কুলের সেম সেম শামসুল হক খান, যাত্রাবাড়ি।
সেম শামসুল হক খান যাত্রাবাড়ি স্কুলের স্টুডেন্ট। হ্যাঁ, আপনারা যারা ফলোয়ার আছেন প্লিজ
আমরা জাপানিজ পারি, এই জাপানিজ 12 মাসের নাম বলো।
জাপানিজ পারি, জাপানিজ 12 মাস পারি, জাপান 12 মাস নাই।
নাই কি আছে সেটাই বলো।
চান্সটা মিস করলেন, 1000 টাকা নগদ পুরস্কারের চান্স। আচ্ছা, নেক্সট কোনো কোশ্চেনে দেখা হবে।
Bad luck, bad luck, ইনশাআল্লাহ next time.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি তানভীর হাসান একটু বলে দিন যদি, Tanvir Hasan Facebook page.
Tanvir Hasan Facebook page সবাই ফলো করবেন, ভাইয়ার সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আর আপুদের পেজটাও সবাই জানেন যেহেতু, সাকিনা এলার পেজটা সবাই ফলো করে দেবেন, প্লাস ইয়াতে ইউটিউবে চ্যানেল আছে।
সাকিনা ইলা,
ঠিক আছে, টোকিও বৈশাখী মেলা থেকে আমরা ছিলাম। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।